আমেরিকা আসার পরে দশ দিন পরে যে কাজে ঢুকছি, টানা দশ বছর কাজ করছি, ঠিক আছে? কে বলে যে কাজ করি নাই? আমাকে কে খাওয়াইছে? কেউ তো ছিল না। নিজে চাকরি করে নিজের খরচ চালাইছি, ঠিক আছে? আমি হচ্ছে সেই রূপা আপু। আমার ভিডিওতে এসে অনেকেই কমেন্ট করে যে রূপা আপু আমেরিকায় আপনি কি জব করেন, আমেরিকা থেকে আপনি কোনো কাজ করেন না? কিংবা অনেকে প্রশ্ন করে রূপা আপু আপনি কি কাজ করেন? যে রূপা আপু ফেসবুকে যে সারাক্ষণ ভিডিও বানান, ভিডিও দেন, আর এছাড়া কি আপনার আর কোনো কাজ নাই? আর সবচেয়ে বড় কথা কি জানেন, যখন আমি ফেসবুকে আমি ব্লগিং শুরু করি নাই তখনও আমি হচ্ছে কাজ করতাম না। আমি ফেসবুকে আমার এই পেজটা চলতেছে তিন বছর হইতেছে, আর আমি কাজ ছাড়ছি আমার ছেলের বয়স, ছোট ছেলের বয়স নয় বছর। নয় বছর আমি নয় এর ভিতরে পার্ট টাইম জব করছি কিছুদিন, কিন্তু ফুল টাইম জব আমি করি নাই। আর যাই হোক, আমি হচ্ছে হোম গুডসে জব করতাম, পার্ট টাইম জব করতাম। এখন হচ্ছে আপাতত আমি কোনো জব করি না, আমি হচ্ছে বাসায় থাকি। আমেরিকাতে আমি কাজ করি এখন বাসায়। বাসায় মানে এই যে আপনাদের সাথে গল্প করতেছি, কথা বলতেছি, এইটাই হচ্ছে আমার মেন কাজ। এখন আবার অনেকে বলতে পারবেন যে রূপা আপু এখন কেন জব করেন না? এখন জব করি না তার একটাই কারণ, সেটা হইতেছে আমার ছেলেরা ছোট। আরেকটা কথা বলি, যেসব মেয়েদের কোনো কাজ থাকে না, বাইরে কাজ করে না, তাদের আরো বেশি কাজ থাকে। মনে হাজবেন্ড থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে সবারই ধারণা থাকে কি জানেন, ও ও তো বাইরে কোনো কাজ করে না, ওর মনে হয় কোনো কাজ নাই, ও মনে হয় ঘরে বসে বসে শুয়ে বসে সময় কাটায়। কিন্তু বিশ্বাস করবেন না, সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠি, এমনও দিন যায় রাত পর্যন্ত আমার হচ্ছে যে একটু মানে শোয়ার টাইম হয় না। মানে আমার হাজবেন্ডের কথা হলো যে রূপা তুমি বাইরে জব করে যে কয় টাকা কামাই করে নিয়ে আসবা, তার চাইতে আমি যদি বাইরে কাজ করি ফুল টাইম, আমি তোমার চাইতে বেশি আমি টাকা ইনকাম করতে পারবো। এটা সত্যি কথা। পুরুষরা তো সবসময় মানে একটু হার্ড ওয়ার্কার হয়। আমরা আমরা যে কাজগুলা না পারবো সেগুলা ওরা ও ভালো, মানে ওর যেহেতু নিজের বিজনেস, ও যদি সেই সময়টা যদি বাচ্চা না পেলে যদি ওর নিজের বিজনেসে ফোকাস দেয়, তাহলে ও হচ্ছে যে আরো ভালো করতে পারবে। তারপরে ও আমাকে বললো যে তোমার জব করার দরকার নাই, তুমি ঘরে বসে বাচ্চা কাচ্চা পালো। আমার মা ছিল কয় বছর আমার কাছে, তখন আমি কাজ করছি। তারপরে বাচ্চারা যখন স্কুলে যাওয়া শুরু করছে তখন আমি কাজ ছাড়ছি, আর কাজে ঢুকি নাই। অনেক বক বক করলাম, জানি না। এই যে দেখেন কতগুলা পুঁইশাকের ফল ছুলে ফেললাম। আপনাদের যদি আশেপাশে কারো যদি পুঁইশাকের ফল দরকার, মানে পুঁইশাকের বেসন দরকার হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আরো অনেক পুঁইশাকের ফল আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের সাথে কত কথাই শেয়ার করি, ভালো লাগে।
এই যে দেখেন গাছে কত পুঁইশাকের ফল পেকে পেকে রয়েছে। এই পুঁইশাকের ফলগুলা সব রেডি করতে হবে, আমার অত সময় হয় না। আমি বাকিগুলা এই যে গাছেই রয়ে গেছে, এখান থেকে পড়ে পড়ে হয়তো নিচেই গাছ জ্বালাবে। আপনাদের কারো দরকার হলে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে আবারও বলতেছি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।